সবাইকে। আজ শুরুতেই আমার একটা প্রশ্ন রয়েছে সমস্ত পুরুষদের কাছে, মানে যারা ভিডিওতে দেখছেন আমাকে, তাদের মধ্যে যারা পুরুষ দর্শক বা শ্রোতা রয়েছেন আমার, তাদের উদ্দেশ্যে সহজ একটা প্রশ্ন। আচ্ছা, আমাদের অর্থাৎ পুরুষদের সবসময় কি খুব পুরুষালী হওয়ার দরকার রয়েছে? প্রশ্নটা হয়তো একটু বিভ্রান্তিকর মনে হতে পারে, একটু আমি ব্যাখ্যা করে বলি। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে পুরুষ মানুষ পুরুষালী হবে। এই পুরুষালী হওয়ার মানেটা কি? এই পুরুষালী হওয়ার মানে শরীরে শক্ত সমর্থ হওয়ার থেকে অনেক বেশি জরুরি মানসিকভাবে কিছু কিছু আবেগ প্রকাশ করা যাবে না। মানে বিষয়টা হচ্ছে এরকমভাবে, ধরুন একজন পুরুষ মানুষের কান্না পেয়েছে, খুব কাঁদতে ইচ্ছে করছে, তাকে সমাজ বা আমাদের সামাজিক যে সমস্ত রীতিনীতি তাকে বলছে যে না, তোমার কাঁদা যাবে না, তুমি কাঁদলে মেয়েলি হয়ে যাবে। তো এই যে কান্না চেপে রাখার, কান্নাকে বেরোতে না দেওয়ার এই যে প্র্যাকটিস ছোটবেলা থেকে ছেলেদের করিয়ে আনা হয়, তাদেরকে প্রতিনিয়ত শোনানো হয়, কান্না, তুমি পুরুষ, তুমি কাঁদবে না, তোমার জন্য নয় কান্না, তুমি কাঁদলেই মেয়েলি হয়ে যাবে। এর ফল কি মারাত্মক হয় বা হতে পারে তার কোনো ধারণা হয়তো আমাদের অনেকেরই নেই। অ্যাকচুয়ালি এই যে ইমোশনাল সাপ্রেশন, যার মধ্যে খুব স্বতঃস্ফূর্ত এবং খুব উপকারী একটা প্রকাশভঙ্গি হচ্ছে কান্না, সেইটা যখন আমরা স্বাভাবিকভাবে প্রকাশ করতে পারি না, সেটাকে চেপে দিই বা চেপে রাখতে আমাদেরকে বাধ্য করে আমাদের সামাজিক রীতিনীতি বা ভাবনা চিন্তার যে প্যাটার্ন, সেক্ষেত্রে আমাদের মনের উপর খুব স্ট্রেস পড়ে। সবচেয়ে বেশি করে আমাদের মন অ্যাফেক্টেড হয় এবং মনটা এত বেশি স্ট্রেস থাকে, সেই স্ট্রেস থেকে হৃদযন্ত্রের সমস্যা, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড বা আক্রমণাত্মক ভাবভঙ্গি, এবং এমনকি তো আপনাদের অবাক লাগবে শুনলে যে সুইসাইডাল টেন্ডেন্সি বা আত্মহত্যা করার প্রবণতাও বেড়ে যায় এবং ওভারঅল একজন পুরুষ মানুষের আয়ু অনেকটাই কমে যায় এই ইমোশনাল সাপ্রেশন বা আবেগগত অতি নিয়ন্ত্রণের কারণে। তাই আপনাদের কাছে সবিনয় একটা আবেদন রয়েছে যে পুরুষ মানুষের সবসময় যে খুব অ্যাগ্রেসিভ বা খুব বোল্ড পুরুষালী হয়ে থাকতেই হবে এমন কোনো ব্যাপার নেই। সফট ম্যাসকুলিনিটি আজকাল এই কথাটা খুব চলে যে একটা পুরুষ মানুষ যে সবসময় rough and tough, angry young man বা angry male person, bold male person, এই অ্যাপ্রোচ বা অ্যাটিটিউড নিয়ে চলেন, তিনি কিন্তু আদতে নিজের ক্ষতি করছেন। এটা একটু বোঝার চেষ্টা করুন। তার থেকে হ্যাঁ, অবশ্যই কোনো কোনো ক্ষেত্রে আমাদের বোল্ডনেস দেখানো দরকার থাকে, কখনো কখনো অ্যাংরি হওয়ারও হয়তো প্রয়োজন থাকে, কিন্তু সেটাকে সবসময় মনের এগেনস্টে গিয়ে ক্যারি করতে হবে, যেটা আমাদের পক্ষে ক্ষতিকর, এরকম বাধ্যবাধকতাটা মনে হয় এবার একটু অন্য দিকে ভাবার দরকার আছে। তো সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট, সমস্ত পুরুষ মানুষদের উদ্দেশ্যে, যে আপনারা একটু কম পুরুষালী হন, কাঁদুন, বেশি দিন বাঁচুন। ধন্যবাদ।